বৃহস্পতিবার কৃষ্ণনগরে সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এর নির্বাচনের আগে নদিয়ার এই জনসভা বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আগামীকাল বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে জনসভা করবেন। এই জনসভাকে ঘিরে নিরাপত্তা ও প্রস্তুতি পর্যালোচনা করার জন্য শনিবার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠ পরিদর্শনে আসেন পুলিশের এডিজি সাউথ বেঙ্গল সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। মুখ্যমন্ত্রী জনসভায় ভিড় নিয়ন্ত্রণ, প্রবেশের পথ সহ নিরাপত্তা সংক্রান্ত নজরদারি করেন আধিকারিকরা। আগামী 26শে নির্বাচনের আগে নদিয়া সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগে তার এই সভা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। সীমান্তবর্তী জেলা নদিয়ার প্রত্যন্ত এলাকা করিমপুর, তেহট্ট, চাপড়া হাঁসখালি, কৃষ্ণগঞ্জ। ওই এলাকায় একদিকে যেমন ওপার বাংলার মানুষের বসবাস, ঠিক তেমনই বৃহৎ পরিসরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। সেই কারণে বর্তমান সময় মুখ্যমন্ত্রীর এই সফর খুবই গুরুত্বপূর্ণ।
কালকে উনি একটা ছোট্ট প্রশাসনিক সভা করবেন 15-20 মিনিটে। নদিয়া থেকে সারা রাজ্যের আমাদের রাজ্য সরকারের বিভিন্ন স্কিমের উনি উদ্বোধন করবেন। তার মধ্যে মেনলি আছে পথশ্রী। নদিয়ার সাথে রাজ্যের প্রত্যেকটা জেলা কানেক্টেড হবে। উনি এখান থেকে সেন্ট্রালি সারা রাজ্যের পথশ্রী এবং রাজ্য সরকারের উন্নয়নের বিভিন্ন কাজ এখান থেকে উদ্বোধন করবেন। তারপরে আমাদের দলীয় যে কর্মসূচি আছে সেই কর্মসূচি।
জানা গিয়েছে, 11 ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে অনুষ্ঠিত হবে মুখ্যমন্ত্রীর সভা। হেলিকপ্টারে কৃষ্ণনগর আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সফর ঘিরে সড়ক পথে নজরদারি বাড়ানো হয়েছে। তাকে ঘিরে উন্মাদনা তৈরি হয়েছে নেতাকর্মীদের মধ্যেও। জানা গিয়েছে, এদিনের সভা শেষে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।